কিরে, এটা রিজুলের ভাই না? এই ফারুক, এদিকে আয়।
কি হয়েছে, কি সমস্যা?
তোর ভাইয়ের খবর কি? একটা অ্যাপার্টমেন্টের কাজ দিলাম, টাকা টোকা দিতে আছে না, কি ব্যাপার? কি সমস্যা? কি কি কারণে দিতে আছে না?
সেটা আমি কিভাবে জানি?
কিভাবে জানা? দাঁড়া শোন, তুমি তো এখন ধরে পিটিয়ে নে, তাহলে ঠিক মতো আমি টাকা আদায় করে নিতে পারবো, বুঝছিস?
দাঁড়া, আমার বাইরে নিয়ে আসতেছে, তোর আজকে দেখা দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আইতেছে আমার বাড়ি, আমার বাইরে নিয়ে আসতেছি।
হ্যাঁ, তুই কি দেখা যা।
এই আমার বাড়ি নিয়ে গেছে, দাঁড়া। এই অ্যাপার্টমেন্টের কাজটা তো পাইলাম, এখন তো পুরো টেনশনে আছি। মিস্ত্রিদেরকে ফোন দিলাম, তাও তো পাইতেছি না। মাথায় আমার পুরো একটা ঝামেলা লেগে গেছে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কি হয়েছে?
আপনি এখানে?
সাগর তোমাদের আছে কেন?
হ্যাঁ, আমি জানি না, আমি এক জায়গায় যাইতেছি, ও আমাকে ডেকে নিয়ে মারছে। এখন তোর বাড়ি কাম দিয়ে নিয়ে দিছি, তোর ভাই কোথায়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি সাগরের সাথে কথা বলে দেখবো। তুমি এখন বাসায় যাও, দেখি আমি কি করা যায়। বুঝলাম না, সাগরের যদি কোনো কথা থাকে আমার সঙ্গে বলতো, সে আমার ছোট ভাইকে কেন মারলো রাস্তার মধ্যে? আচ্ছা ঠিক আছে, দেখি আমি সাগরের সাথে কথা বলে দেখতেছি কি সমস্যা হয়েছে।
আজকে ঠিক দিছি ঠিক জায়গা মতো, টান টানলে মা- মাথা আসে না, এটাই আজকে করে দিছি। আর অয়া ভাই এনে কি করবো, অর্থ এলাকার মাস্তানি তৈছি আমি, অয়া কি করব, আমার আর কিছু করতে পারবে না। এ ও ছোট ভাইরে মারলাম, কোনো রিয়াকশন পাইলাম না। কোনো একটা ফোন টোন আসলো না, ব্যাপার হয় কি ওর বড় ভাইকে বলে না? হ্যালো,
হ্যাঁ সাগর ভাই,
জি ভাই।
আপনি কোথায় আছেন ভাইয়া? আপনার সাথে আমার তো দেখা করা দরকার ছিল।
ও আচ্ছা, আমি আছি আমার বাসার পিছনে আছি, আপনি আমার বাসার সামনে আছেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমার দুই থেকে তিন মিনিট সময় লাগবে, আপনি একটু বাসায় গেলে আসেন, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে। কি ব্যাপার সাগর, কেমন আছো ভাইয়া?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কি হয়েছে তোমার? তুমি আমার ছোট ভাইকে নাকি মারছো?
কি বলছেন মাসি? ফারুক ভাই? ফারুক না না, ওকে তো কি মারবো আমি, ও তো এলাকার ছোট ভাই, ওর তো আমি একটু দুষ্টামি করছি।
হুম,
ওরে ওরে আমি কি জন্য মারবো?
দুষ্টামি করলে আমার কাছে কান্না করে বলতো যে ভাইয়া আমাকে সাগর ভাই মারছে।
না না না, আমি ওরে মারি না, তো এলাকার ছোট ভাই, একটু দুষ্টামি ফাজলামি করছি।
না আমি বুঝলাম না, তোমার যদি কোনো সমস্যা থেকে থাকে তুমি আমাকে বলতে পারো।
আমার কোনো প্রশ্নই ওঠে না।
তুমি আমাকে একটা প্রজেক্ট দিয়ে দিয়েছো, সেজন্য আমি তোমাকে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম খুশি হয়ে, ভাই হিসেবে দিয়েছিলাম।
জি।
সেজন্য তুমি যদি সন্তুষ্ট না থাকতা তুমি আমাকে বলতে পারতা। তুমি সেই জন্য আমার ছোট ভাই রাস্তা দিয়ে চলাফেরা করবে, তুমি আমার ছোট ভাইকে মারবে, এই বিষয়টা তো ভালো লাগলো না ভাইয়া।
ভাইয়া, তুমি কিছুদিন আগে আমাকে একটা অ্যাপার্টমেন্টের কাজ নিয়ে দিয়েছো, প্রজেক্টটা নিয়ে দিয়েছো। আর এই প্রজেক্টটা নিয়ে দেওয়ার পিছনে তুমি আমাকে যোগ্য মনে করছো, তাই তুমি আমাকে কাজটা নিয়ে দিয়েছো। তাহলে তুমি আমি তোমাকে খুশি হয়ে কিছু টাকা তোমাকে দিয়েছিলাম। তুমি তো আর দালাল নও যে তোমাকে তুমি দালালি করছো আমার কাছে, তোমাকে দালালের মাধ্যমে আমি কিছু দিক দেবো, দালালি কিছু দেবো, তুমি তো দালাল নও। আমি তোমাকে ভাই হিসেবে পাঁচ হাজার টাকা তোমাকে দিয়েছিলাম। তুমি যদি এতে সন্তুষ্ট না থাকতা তুমি আমাকে বলতে পারতা, তুমি কেন আমার ছোট ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করতে গেলে? আর আমাদের বাংলাদেশে এমন এমন ইঞ্জিনিয়ার আছে যারা বাংলাদেশের যোগ্য ব্যক্তি, কিন্তু বাংলাদেশের সম্মান পাচ্ছে না। তারা ঠিকই কিন্তু বাইরের কান্ট্রিতে যায়, তাদের যোগ্যতা অনুযায়ী ইনকাম করতেছে। আমাদের বাংলাদেশে টাকার বিনিময়ে দালালের মাধ্যমে কিছু অযোগ্য ব্যক্তিকে কিছু যোগ্য মানে জায়গা দেওয়া হচ্ছে, যে সেই জায়গা যোগ্য না, কিন্তু তাকে এই জায়গাটা দেওয়া হচ্ছে শুধু একমাত্র টাকার বিনিময়ে। কেন? আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু তোমাকে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, পাঁচ হাজার টাকা যেহেতু তোমার মন ভরে নাই বা তোমার মন মতো হয় নাই, আমি তোমাকে আরো দশ হাজার টাকা পাঠিয়ে দেবো ভাই, কোনো সমস্যা নেই। আর তোমার কাছে যেহেতু সম্পর্কের থেকে টাকার মানটা তোমার কাছে বেশি, ঠিক আছে, আমি তোমাকে টাকা দিয়ে দেবো। আর টাকাটা পৌঁছে দেওয়ার পরে তোমার সাথে আমার সাথে সম্পর্ক শেষ।
রিয়াজুল ভাই শোনেন ভাই, আপনি যে দশ হাজার টাকা দেওয়ার কথা বলছেন, দশ হাজার টাকা ভাই দেওয়ার দরকার নাই, দশ হাজার টাকা লাগবে না।
হ্যাঁ,
আর ভাই আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, এটা কোনো ব্যাপার না। টাকা পয়সা আসলে কোনো কিছু ম্যাটার করে না, সবথেকে বড় হলো সম্পর্কটা। তোমার সাথে আমার ভালো সম্পর্ক, তাই তুমি আমাকে কাজটা নিয়ে দিয়েছো। আর আমি তোমাকে ভাই হিসেবে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম চা নাস্তা খাওয়ার জন্য। এটা আসলে কোনো ব্যাপার না। টাকা পয়সা এই নগদ কামাবো, এখন কামাবো, এখনই শেষ, কিন্তু সম্পর্কটা কিন্তু আজীবন থেকে যায়। ঠিক আছে?
জি।
ঠিক আছে ভাইয়া, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।